কাজ শেষ হয়নি, আরেকবার যুবক হয়ে লড়তে হবে, বললেন জামায়াত আমির। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, কাজ এখনো শেষ হয়নি, দেশ গঠনে আবারও যুবকদের নতুন উদ্যমে লড়াই করতে হবে। মঙ্গলবার বিশ জানুয়ারি রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ জামায়াতে ইসলামের আয়োজিত পলিসি সামিট দু হাজার ছাব্বিশ এর সমাপনী অধিবেশনে বক্তব্য রাখতে গিয়ে তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের ভবিষ্যৎ নিয়ে নতুন করে আশার আলো দেখা যাচ্ছে। সবাই মিলে সামনে এগুলে একটি নতুন বাংলাদেশ গড়া সম্ভব। তিনি উল্লেখ করেন, প্রবাসে গেলে আমরা দুটি রেমিটেন্সের কথা বলি, একটি অর্থনৈতিক, অন্যটি মেধার। এই দুটির সমন্বয় ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। তিনি আরো বলেন, বাংলাদেশ ভালো না থাকলে কেউই ভালো থাকতে পারে না। বিশ্বের অন্যান্য দেশ যখন এগিয়ে যাচ্ছে তখন আমরা পিছিয়ে পড়ছি, এটি দুঃখজনক। যুবকদের উদ্দেশ্যে জামায়াতের আমির বলেন, তোমরা স্বৈরাচারকে সরিয়েছ, কিন্তু স্বৈরাচারের মানসিকতা এখনো পুরোপুরি দূর হয়নি, তাই দায়িত্ব এখনো শেষ হয়নি। শিক্ষা ব্যবস্থার প্রসঙ্গে তিনি বলেন, জামায়াত সরকার গঠন করলে প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা হবে নৈতিকতা ও পেশাগত দক্ষতা ভিত্তিক। শিক্ষার মূল লক্ষ্য স্পষ্ট রাখতে হবে এবং প্রকৃত শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। ন্যায় বিচারের উপর গুরুত্ব দিয়ে তিনি বলেন, সঠিক বিচার প্রতিষ্ঠা করা গেলে সমাজে সব অন্যায় আপনা আপনি দূর হবে। বিচার হবে নিরপেক্ষ, ব্যক্তির পরিচয়, ক্ষমতা বা প্রভাবের ভিত্তিতে নয়।
এমন আরো অনেক ভিডিও পেতে ST bangla টিভির সাথে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।